C S K to R R দুই ম্যাচ তারা দুটোতেই একতরফা হারে। দুটি ম্যাচ যেখানে দুটোতেই নতুন ছেলেরা এসে নাইনটি প্লাস বানায় এবং তারপরেও টিম হেরে যায়। দুটি ম্যাচ টিম জিতে যাওয়ার পরিস্থিতি থেকেও হেরে যায়। বিগত কয়েকদিনে সিএসকে আর আজকে আর আর হেরে যায়। দুশো চোদ্দো রান বানাতে হতো সিএসকে কে, তো ষোলো ওভারে একশো একাত্তরে দুই ছিল জেতা ম্যাচ, কিন্তু তারা হেরে যায়। সমান ঘটনা রাজস্থানের সাথেও হয়। ষোলো ওভারে একশো চৌষট্টি রান বানিয়ে দুশো সাত রান বানাতে হতো এবং তারপরেও রাজস্থান রয়্যালস পুরোপুরিভাবে হেরে যায়। I mean seriously, চব্বিশ বলে তেতাল্লিশ রান দরকার এবং আপনার কাছে রয়েছে আটটি উইকেট, তারপরেও কি আপনি ম্যাচ হেরে যাবেন? হারবেন না। আর স্পেশালি যখন কোনো ব্যাটসম্যান নাইনটি প্লাসের উপরে খেলছে এবং তারপরেও টিম হেরে যায়। আর সমান গল্প আর আর সাথেও হয়। চব্বিশ বলে রান সংখ্যা দরকার তেতাল্লিশ রান এবং ব্যাট করছিল Riyan Parag, যার রান সংখ্যা নব্বইয়েরও অধিক, এবং জিতেছে ম্যাচটি রাজস্থান রয়্যালস পুরোপুরিভাবে হেরে যায়।